আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তোমার নামাজ, তোমার ইবাদত, তোমার হায়াত, তোমার মাউত, যা কিছু আছে সমস্ত কিছু একমাত্র আল্লাহ তাআলার জন্য। হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। বুদ্ধিমান ওই সমস্ত ব্যক্তিরা যে সমস্ত ব্যক্তিরা দুনিয়ার বুকে আখিরাতের পুঁজি অর্জন করে যায়, মৃত্যুর পরের সময়ের জন্য এই দুনিয়ার জগৎ থেকে প্রস্তুতি গ্রহণ করে যায়, যে সমস্ত ব্যক্তির এই দুনিয়ার জগৎ থেকে মৃত্যুর আগ মুহূর্ত প্রস্তুতি গ্রহণ করে যায়, ওই সমস্ত ব্যক্তির আল্লাহর হাবিব বলছে ওই সমস্ত ব্যক্তিরাই হলো বুদ্ধিমান। রমজান মাস আমাদেরকে সমস্ত সাইড থেকে জিকির শিক্ষা দিয়েছে। রমজানে যেরকম ভাবে জিকির করছি, তো শিক্ষাটা কি? তুমি অন্য অন্য মাসে এই রমজানের মাসে জিকির আজকার করো। রমজান মাসে তেলাওয়াত করছো, অন্য অন্য মাসে তদ্রূপভাবে তুমি তেলাওয়াত করো। রমজানে তুমি নফল ইবাদত বন্দেগী করছো, তদ্রূপভাবে অন্য অন্য মাসে অন্য অন্য দিনগুলো তো নফল ইবাদত বন্দেগী করম। রমজান মাসে যেরকম ভাবে পাপের কাছ থেকে তুমি বিরত ছিলে, তোমার নফসকে তুমি বিরত রাখছিলা, গুনার কাছ থেকে তুমি পাপের কাছ থেকে মুক্ত রইছিলাম, তদ্রূপভাবে অন্য অন্য মাসগুলোতে অন্য অন্য দিনগুলোতে তুমি পাপের কাছ থেকে তদ্রূপভাবে মুক্ত থাকো। রমজান মাসে যেরকম ভাবে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছো সময় মতো, তদ্রূপভাবে অন্য অন্য মাসে অন্য অন্য দিনগুলোতেও তুমি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে সুন্দরভাবে সময় মতো আদায় করে নাও। রাত্রি জাগরণ করছি, রমজান শিক্ষা দিয়া দিছে, রমজানে করলাম, তাহলে আমরাও এইভাবেই এখন রাত্র জাগরণ করে ইবাদত বন্দি করতে পারি, আল্লাহকে ডাকতে পারি, তাহলে আল্লাহকে সন্তুষ্ট করানো সম্ভব। আর সেইগুলাই যদি রমজানের শিক্ষাটাকে যদি আমরা ধরে রাখি, তাহলে আমাদের জীবন সফল, তাহলে আমাদের জীবন কামিয়াব। না হলে আমাদের জীবন কামিয়াব না, আমাদের জীবনটা সফল না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, ওয়াবুদ রাব্বাকা, তোমরা তোমার প্রভুর ইবাদত করতে থাকো, হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তোমার জীবন যতটুকু বাকি থাকে, অর্থাৎ মৃত্যুর আগ পর্যন্তই তুমি সব সময় তোমার সময়টুকু তোমার ইবাদত, তোমার প্রভুর ইবাদতের ভিতরে তুমি কাটাইয়ে দাও। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্টভাবে বলে দিয়েছেন। তাহলে এই আয়াতের মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ তাআলা যে বলছেন বান্দাকে, তুমি ইবাদত বন্দেগী করো মৃত্যু আসার পর্যন্ত, অর্থাৎ মৃত্যু আসার পূর্ব পর্যন্ত। যতক্ষণ তুমি জীবিত থাকবা, যতক্ষণ তোমার এই নিঃশ্বাস থাকবে, ততক্ষণ পর্যন্তই তুমি তোমার প্রভুকে ডাকতে থাকো, তোমার প্রভুর ডাকে সাড়া দাও। আমাদেরকে একটা গুরুত্বপূর্ণ মাস মাহে রমজান মাসকে অতিবাহিত করে আরেকটা মাসে পদার্পণ করাইছেন, যেই মাসটার আগমন ছিল মানুষদেরকে পরিশুদ্ধ করা, মানুষদেরকে শুভ্র করা। মানুষ গুনাহ করে, এদের ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন গুনার চাহিদা, গুনার মাদ্দা, এই জিনিসগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির ভিতরে দিয়া দিছেন। তো স্বাভাবিকভাবেই মানব জাতি গুনাহ করতেই পারে, আর এই গুনাহগুলাকে ক্ষমা করানোর জন্য, গুনাহগুলাকে মোছার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতি 11 মাস অন্তর অন্তর একটা মাস রাখছেন, সেটা হলো রমজান মাস। সে রমজান মাসে আমরা কে কতটুকু আমাদের গুনাহকে মোচন করতে পারছি, কে কতটুকু গুনাহ ক্ষমা করতে পারছি, কে কতটুকু আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্দিগি করতে পারছি, কে কতটুকু আল্লাহ পাক রব্বুল আলামিনকে সন্তুষ্ট করাইতে পারছি, সেটাই আমরা আমাদের নিজের বিবেককে যদি প্রশ্ন করি, তাহলে আমাদের বিবেক অটোমেটিকই আমাদেরকে জানাইয়ে দেবে তুমি এতটুকু করছো, তুমি এতটুকু করো নাই। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মাসটা অতিবাহিত হয়ে গেছে, ওই মাসটা শেষ হয়ে গেছে, এখন শাওয়াল মাস চলতেছে। ওই মাসটা আমাদেরকে শিক্ষা দিয়েছে কিভাবে ইবাদত করতে হবে। রমজান মাস আমাদেরকে শিক্ষা দিয়েছে কিভাবে জিকির করতে হবে। রমজান মাস আমাদেরকে শিক্ষা দিয়েছে কিভাবে রোজা রাখতে হবে। রমজান মাস আমাদেরকে শিক্ষা দিয়েছে রাত্র জাগরণ কিভাবে করতে হবে। রমজান মাস আমাদেরকে শিক্ষা দিয়েছে কিভাবে দোয়া করতে হবে। রমজান মাস আমাদেরকে শিক্ষা দিয়েছে কিভাবে তওবা করতে হবে। রমজান মাস আমাদেরকে শিক্ষা দিয়েছে তুমি কিভাবে তেলাওয়াত করতে হবে। রমজান মাস আমাদেরকে শিক্ষা দিয়েছে পাপ কাজ থেকে কিভাবে বিরত থাকা যায়। যে রমজান মাস মানুষে বেশি বেশি তেলাওয়াত করত, যে রমজান মাসে মানুষ রাত্র জাগরণ করত, ইবাদত বন্দিগি করত, যে রমজান মাসে মানুষ জিকির আজকার করত, তওবা করত, ইস্তিগফার করত, দোয়া করত, গান বাদ্য, সিনেমা, নাটক এগুলা দেখা থেকে বিরত থাকত, সে রমজান মাস আমাদের থেকে অতিবাহিত হয়ে চলে গেছে। রমজান মাস শিক্ষা দিয়েছে তুমি তোমার বাকি জীবনটাকে এইভাবে তুমি পরিচালিত করো। তোমার বাকি জীবন যতটুকু আছে অতটুকু তুমি সুন্দরভাবে চালাও। রমজান মাস যেরকমভাবে আমরা ইবাদতের ভিতরে কাটাইছি, সেই শিক্ষাটা আমাদের মাঝে রেখে দিয়েছেন, যাতে করে আমরা সেই শিক্ষাটা সুন্দরভাবে রেখে দিই, সেই শিক্ষার কার্যক্রম যাতে করে আমরা চালাইতে পারি। রমজান মাসে যদিও রমজানের পবিত্রতা রক্ষার্থে আমরা অনেক সময় যদি গুনার মাঝে লিপ্ত হই, যদি দেখা যায় যে অনেক ব্যক্তি আছে মদ খায়, গাঁজা খায়, ওই সমস্ত ব্যক্তিরা, অনেক ব্যক্তি আছে যারা ওই সমস্ত জিনিস থেকে বিরত ছিল। তো রমজান মাস যখন আসছে, রমজান মাস চলে গেল, রমজান মাস শিক্ষা দিয়েছে তুমি যেরকমভাবে রমজান মাসে এই অবৈধ বস্তু থেকে তুমি ফিরেছিলা, মুক্ত ছিলা, বাকি দিনগুলো বাকি মাসগুলো তুমি এরকমভাবে তোমার জীবনটাকে ওই সমস্ত অবৈধ কাজগুলো থেকে তুমি মুক্ত রাখো। এটাই হলো রমজানের শিক্ষা। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওয়াবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, ওয়াবুদ রব্বাকা, তোমরা তোমার প্রভুর ইবাদত করতে থাকো, হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তোমার জীবন যতটুকু বাকি থাকে, অর্থাৎ মৃত্যুর আগ পর্যন্তই তুমি সব সময় তোমার সময়টুকু তোমার ইবাদত, তোমার প্রভুর ইবাদতের ভিতরে তুমি কাটাইয়ে দাও। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্টভাবে বলে দিয়েছেন। তাহলে এই আয়াতের মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ তাআলা যে বলছেন বান্দাকে, তুমি ইবাদত বন্দেগী করো মৃত্যু আসার পর্যন্ত, অর্থাৎ মৃত্যু আসার পূর্ব পর্যন্ত, যতক্ষণ তুমি জীবিত থাকবা, যতক্ষণ তোমার এই নিঃশ্বাস থাকবে, ততক্ষণ পর্যন্তই তুমি তোমার প্রভুকে ডাকতে থাকো, তোমার প্রভুর ডাকে সাড়া দাও। এটাই আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন এই আয়াতের মাধ্যমে। শুধু তাই এখানেই বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তোমার নামাজ, তোমার ইবাদত, তোমার হায়াত, তোমার মউত, যা কিছু আছে সমস্ত কিছু একমাত্র আল্লাহ তাআলার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিয়েছেন, আপনি আপনার উম্মতদেরকে জানাইয়ে দেন, তারা দুনিয়াতে তাদেরকে যতটুকু সময় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিছি, তারা যতটুকু সময় এই দুনিয়ার বুকে পাবে ততটুকু সময় যাতে করে তাহারা তাদের কাজে লাগাই এনে। এখন কাজ দেখেন, রমজান মাস আমাদেরকে শিক্ষা দিয়েছে রোজা কিভাবে পালন করতে হয়। রোজা আমরা রাখি, এখানে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি মাসে 3টা রোজা রাখতেন, যেটাকে আইয়ামে বীজ বলা হয়। 13, 14, 15 তারিখ আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোমবারে রোজা রাখতেন। প্রতি সোমবারে কি রাখতেন? রোজা রাখতেন। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিন রোজা রাখছেন। এইভাবে জিলহজ মাসেও রোজা রাখছেন। শাবান মাসেও আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখছেন। তাহলে ওই রমজান শিক্ষা দিছে রোজা কিভাবে রাখতে হয়। তাহলে আমরা যখনই সুযোগ পাবো তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মাস আমাদের উপরে রোজা ফরজ করছেন, এই বলে কি আমরা ওই রমজান মাসেই কি রোজা কি আমরা শেষ করে দিব? না, আমরা যখনই সময় পাবো, যখনই আমি পারবো, যখনই আমার শক্তি থাকবে, তখনই আমি চেষ্টা করব আল্লাহ পাক রব্বুল আলামিনের এই রোজাটা যাতে করে আমি পরবর্তী যে কোনো সময় রেখে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের প্রমাণ আমি দেখাইতে পারি।
যার কারণে রমজানের রোজা পরিপূর্ণতা পাওয়ার জন্য আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা শাওয়াল মাসের রোজাগুলো রাখো, শাওয়াল মাসের 6টা রোজা রাখো। শাওয়াল মাসের কয়টা রোজা? 6টা রোজা। এখানে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, মান সামা রমাদানা সুম্মা আতবা সিত্তা মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি কুল্লিহি। রমজানের রোজা রাখছম, রমজানের রোজার পরে যদি তুমি রমজানের রোজার পরিপূর্ণতাকে যদি পূর্ণ করতে হয় তাহলে তুমি শাওয়াল মাসের 6টা রোজা রাখো। যদি তুমি 6টা রোজা রাখতে পারো তাহলে মনে হয় যেন তোমার রমজান মাসের রোজাটা কি হয়েছে, পরিপক্কতা পাইছে। এই কারণে দেখেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, এই পাঁচ ওয়াক্ত নামাজ যাতে করে পরিপূর্ণতা পায় এই জন্য আমরা নফল ইবাদত বন্দিগি সুন্নতগুলো আমরা আদায় করে থাকি। আমাদের পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে ভুল ত্রুটি হইতে পারে, আর ওই ভুল ত্রুটি হওয়া সত্ত্বেও যদি হয়ে যায় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে করে ওই সুন্নতের মাধ্যমে পরিপূর্ণতা দিয়ে দেয়, নফলের মাধ্যমে পরিপূর্ণতা দিয়ে দেয়। এই কারণে আমরা বাড়তি করে থাকি, তাও সেটা শরীয়তের গণ্ডির ভিতরে থেকেই আমাদেরকে করতে হয়। রমজান মাস আমাদেরকে শিক্ষা দিয়েছে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য, যেরকমভাবে আমরা তারাবির নামাজ পড়ছি, রাত্রে জাগরণ করছি। এখানে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলছেন, ফরজ নামাজের পরে সবচেয়ে উত্তম নামাজ হলো তাহাজ্জুদের নামাজ, কিয়ামুল লাইল, রাত্রি জাগরণের নামাজ। রাত্রি জাগরণের নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। এই নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট অনেক প্রিয়, অনেক গুরুত্ব। যার কারণে যে সমস্ত ব্যক্তিরা তাহাজ্জুদের নামাজ বেশি বেশি পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্যতা তারাও বেশি হাসিল করতে পারবে। কথা বুঝে আসছে? রমজান মাস আমরা বাকি অনেক সময় 11 মাস আমরা তেলাওয়াত করি নাই, কিন্তু রমজান মাস যত ব্যস্ততাই থাকুক না কেন, সমস্ত ব্যস্ততার মাঝে হলো প্রত্যেক ব্যক্তি, প্রত্যেক মুমিন ব্যক্তি চেষ্টা করছে যে আমি যদি কোরআন তেলাওয়াত জানি, আমি কিছু সময় কোরআন তেলাওয়াত করি। যার কারণে রমজান মাসে আমরা কোরআন তেলাওয়াত করছি, রমজান মাসে কোরআন পড়ছি, কোরআন তেলাওয়াত করছি। ওই রমজান মাস আমাদেরকে শিক্ষা দিয়েছে বাকি মাসগুলো তুমি তদ্রূপভাবে কাজে লাগাইয়ে কোরআন তেলাওয়াত করো।
রমজান মাস আমি যেরকম ভাবে যখনই কুদ্দুর সময় পাইছি, সামান্য সময় পাইছি, 2 রাকাত নামাজ আদায় করছি। তাহলে রমজান মাসও যেরকম ভাবে অন্য মাসেও আমার ব্যস্ততা থাকে, রমজান মাসেও তদ্রূপ আমার ব্যস্ততা ছিল। ওই ব্যস্ততার মাঝেও আমি 2 রাকাত 4 রাকাত আমি নামাজ পড়ছি। তাহলে রমজানের পরবর্তী সময়গুলোতেও আমি 2 রাকাত 4 রাকাত নামাজ আদায় করব। আমি প্রতিদিন এভাবে কাজে লাগাইতে পারি। রমজান মাসে আমি দেখা যায় দিন 5 ওয়াক্ত নামাজ পড়ার পরে মসজিদে হোক, বাসা বাড়িতে হোক, যেই কোনো জায়গাতে আমি বসে বসে কিছু জিকির আজকার করছি, কিছু দিনই শিক্ষা অর্জন করছি, কিছু দিনই মাসলা মাসাইল, কিছু হাদিসের কিতাব আমি পড়ছি। তাহলে ওই রমজান মাস যখন আমি সুযোগ করে নিলাম, বাকি মাসগুলোতেও বাকি দিনগুলোতেও আমি তদ্রূপভাবে এরকমভাবে সময় আমি বের করে নিই, যাতে করে আমি কিছু কোরআন হাদিস গাঁটতে পারি, পড়তে পারি, শিখতে পারি, আর তদনুযায়ী আমি আমল করতে পারি। এই রমজান মাস আমাদেরকে শিক্ষা দিয়েছে। তাহলে আমাদেরকে সব জায়গা থেকে শিক্ষা দিয়েছে। ইবাদত কিভাবে করতে হয় রমজান মাস আমাদেরকে শিক্ষা দিয়েছে। অন্যান্য মাসের তুলনায় আমি রমজান মাসে বেশি বেশি ইবাদত করার চেষ্টা করছি। মানুষের অফিস আদালত, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য যতই কিছুই থাকুক না কেন, মানুষ যখনই সময় পাইছে তখনই মানুষ কিছু ইবাদত করছে, তাহলে কাটাইছে, চিন্তা করছে যে আমি কিছু ইবাদতে কাটাই দিই। তাহলে ওই রমজান মাস আমাকে শিক্ষা দিয়েছে, তোমার যতই ব্যস্ততা থাকুক না কেন, তোমার যতই চাকরি বাকরি থাকুক না কেন, তোমার অফিস আদালত থাকুক না কেন, তুমি রমজান মাসে যেরকম ভাবে সুযোগটা বের করে নিছ, বাকি সময়গুলোতেও তুমি তদ্রূপভাবে তোমার ওই সময়টাকে কাজে লাগাও, বাহির করে নাও। যদি বাহির করতে পারো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনকে তুমি সন্তুষ্ট করাইতে পারবা। এই কারণে তাকওয়া শিক্ষা দিয়েছে রমজান, রমজান ইহসান শিক্ষা দিয়েছে। এই কারণে ইহসান কি? মানুষের প্রতি দয়া করা, ইবাদত এমনভাবে করা যেরকম ভাবে কি আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছে, মাল ইহসান ক্বালা আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম ইয়াকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। ইহসান হলো এমন একটা জিনিস যে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ইবাদত এমন ভাবে করো, তোমাকে এরকম ভাবে অন্তরের মধ্যে আনতে হবে যে তুমি আল্লাহকে দেখতেছ।
আর তুমি যদি এটা ভাবো যে আমি আল্লাহকে দেখতেছি না, তাহলে তোমার অন্তরের ভিতরে এটা আনো, আল্লাহ তোমাকে দেখতেছে। আল্লাহ তোমাকে কি করতেছে? দেখতেছে। তো এহসান শিক্ষা দিয়েছে রমজান, আমাকে শিক্ষা দিয়েছে মনের ভয়। দেখেন, তাকওয়া শিক্ষা দিয়েছে কিভাবে? আমি সারাদিন রোজা রাখছি, ইচ্ছা করলে গোপনে গিয়েও আমি কিছু খাইতে পারতাম, পানির পিপাসা ছিল, আমি ইচ্ছা করলে মানুষের আড়ালে এক গ্লাস পানি খেয়ে ফেলতাম, পান করতে পারতাম, কিন্তু তাকওয়া আমাকে বাধা দিয়েছে। তখন আমার থাকা সত্ত্বেও, আমার সামনে থাকা সত্ত্বেও আমি খাইনি, আমি পান করিনি। এটাই তাকওয়া, এটাই কি তাকওয়া। তো তাকওয়া আমাকে শিক্ষা দিয়েছে। তুমি পরবর্তীতে আমাকে রমজান শিক্ষা দিয়ে দিছে তাকওয়া। পরবর্তীতে সময় তো যদি তুমি কোনো গুনার কাজে যদি তুমি অগ্রসর হও, তাহলে ওই তাকওয়াটা তুমি স্মরণ রাখো। যেরকম ভাবে তোমার সামনে খানাপিনা সমস্ত কিছু ছিল, গুনার কাজ পাপের কাজের অনেক কিছুই ছিল, তুমি সেটা থেকে বিরত থাকছিলা। তাহলেই রমজানের পরবর্তী সময়গুলোতেও এইভাবে আমাদেরকে কাটাইতে হবে যে আমাদের তাকওয়া অবলম্বন করতে হবে। যত গুনার কাজ আমার সামনে আসুক না কেন, যত পাপের কাজ আমার সামনে আসুক না কেন, যত অপরাধের কাজ আমার সামনে আসুক না কেন, সমস্ত বস্তু থেকে আমাকে ফিরেই রাখতে হবে, যেরকম ভাবে আমি রমজান মাসে ফিরেই রাখছি। এটাই আমাকে শিক্ষা দিয়েছে। এটা আমাকে কি দিছে? রমজান শিক্ষা দিয়েছে। প্রত্যেকটা শিক্ষা রমজান মাস অন্যান্য মাসের তুলনায় দেখবেন আমাদের রমজান মাসগুলোতে আমরা বেশি দান খয়রাত করে থাকি, করি না? করে থাকি। মানুষও যদি অন্য মাসে 1 টাকা যদি দান খয়রাত করে, রমজান মাসে চিন্তা করে আমি 2 টাকা করি। রমজান মাসে অন্য মাসে যদি 1000 টাকা করে, রমজান মাসে মনে করে আমি 2000 টাকা করি। এইভাবে করতে থাকে। তাহলে রমজান মাস আমাকে শিক্ষা দিয়েছে দান খয়রাত করার জন্য, দান সৎকা করার জন্য। তাহলে রমজান মাস আমাদেরকে এরকম ভাবে শিক্ষা দিয়েছে। কেন শিক্ষা দিয়েছে? যে তুমি পরবর্তী সময়গুলো এরকম ভাবে কাজে লাগাইয়া নাও, এরকম ভাবে কি লাগাও, কাজে লাগাও। তাহলে সার মর্ম কথা হলো, রমজান মাস আমাদেরকে সমস্ত সাইড থেকে জিকির শিক্ষা দিয়েছে। রমজানে যেরকম ভাবে জিকির করছি, তো শিক্ষাটা কি? তুমি অন্য অন্য মাসে এই রমজানের মাসে জিকির আজকার করো। রমজান মাসে তেলাওয়াত করছো, অন্য অন্য মাসে তদ্রূপভাবে তুমি তেলাওয়াত করো। রমজানে তুমি নফল ইবাদত বন্দেগী করছো, তদ্রূপভাবে অন্য অন্য মাসে অন্য অন্য দিনগুলোতে নফল ইবাদত বন্দেগী করো। রমজান মাসে যেরকম ভাবে পাপের কাছ থেকে তুমি বিরত ছিলে, তোমার নফসকে তুমি বিরত রাখছিলা, গুনার কাছ থেকে তুমি পাপের কাছ থেকে মুক্ত রয়েছিলাম, তদরূপভাবে অন্যান্য মাসগুলোতে অন্যান্য দিনগুলোতেও তুমি পাপের কাছ থেকে তদরূপভাবে মুক্ত থাকো। রমজান মাসে যেরকমভাবে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছো সময় মতো, তদরূপভাবে অন্যান্য মাসে অন্যান্য দিনগুলোতেও তুমি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে সুন্দরভাবে সময় মতো আদায় করে নাও। রাত্রি জাগরণ করছি, রমজান শিক্ষা দিয়া দিছে, রমজানে করলাম, তাহলে আমরাও এইভাবেই এখন রাত্র জাগরণ করে ইবাদতবন্দি করতে পারি, আল্লাহকে ডাকতে পারি, তাহলে আল্লাহকে সন্তুষ্ট করানো সম্ভব। আর সেইগুলাই যদি রমজানের শিক্ষাটাকে যদি আমরা ধরে রাখি, তাহলে আমাদের জীবন সফল, তাহলে আমাদের জীবন কামিয়াব। না হলে আমাদের জীবন কামিয়াব না, আমাদের জীবনটা সফল না। মানুষের জীবনটাকে সফল করার জন্য মানুষ সব সাইড থেকেই চেষ্টা করে। মানুষ সফলতা মনে করে টাকা পয়সা উপার্জন, মানুষ সফলতা মনে করে গাড়ি বাড়ি দিয়ে, কিন্তু যেই জিনিসগুলো দিয়ে আমি সফলতাকে স্বপ্ন দেখতেছি, ওই সফলতার বস্তুগুলা দেখা যায় আমার স্বপ্ন একটা সময় ভেঙে ফেলে, সেটা রেখে দিয়ে আমি হাত ছাড়া করে আমাকে চলে যেতে হয়। তাহলে আমাকে ধরতে হবে কোনটা? এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। বুদ্ধিমান ওই সমস্ত ব্যক্তিরা যে সমস্ত ব্যক্তিরা দুনিয়ার বুকে আখিরাতের পুঁজি অর্জন করে যায়, মৃত্যুর পরের সময়ের জন্য এই দুনিয়ার জগৎ থেকে প্রস্তুতি গ্রহণ করে যায়, যে সমস্ত ব্যক্তির এই দুনিয়ার জগৎ থেকে মৃত্যুর আগ মুহূর্ত প্রস্তুতি গ্রহণ করে যায়, ওই সমস্ত ব্যক্তির আল্লাহর হাবিব বলছে ওই সমস্ত ব্যক্তিরাই হলো বুদ্ধিমান। ওই সমস্ত ব্যক্তিরা কি বুদ্ধিমান। এই কারণে আমি ফাঁকে ফাঁকে বলে থাকি, দুনিয়া চলতে হবে, দুনিয়া দরকার, ওই দুনিয়াতে আমি চলবো, কিন্তু দুনিয়াটাকে আমার ভিতরে ঢুকানো যাবে না। দুনিয়াটাকে আমার ভিতরে কি করা যাবে না, ঢুকানো যাবে না। চেষ্টা করতে হবে। দেখবেন নৌকা যখন পানির উপরে দিয়ে চলাচল করে, তখন পানি চেষ্টা করে একটু যদি ফুটাও পায় ওই পানিটা নৌকার ভিতরে ঢুকার জন্য। সামান্য কদ্দুর সুযোগ পাইলেই, হালকা ছিদ্র পরিমাণ, সুইয়ের পরিমাণও যদি ছিদ্র পায়, তাহলে ওই ছিদ্র দিয়ে পানি ঢুকার চেষ্টা করে কোথায়? নৌকার ভিতরে। তো নৌকা চলতে হয় পানি দিয়ে, কিন্তু ওই পানির ভিতরে যদি, নৌকার ভিতরে যদি পানি যদি ঢুকে যায়, তাহলে নৌকার অবস্থা খারাপ। তদ্রূপভাবে আমরা দুনিয়ার বুকে চলতে হবে, আমাদের টাকা পয়সা সমস্ত কিছুর প্রয়োজন, কিন্তু ওই দুনিয়ার লোভ লালসা যত কিছু আছে ওইগুলোকে আমাদের জীবনের ভিতরে, আমাদের চলার পথের ভিতরে ঢুকানো যাবে না। যদি ঢুকাইনি তাহলে কিন্তু আমাদের ক্ষতি আছে।
যেরকমভাবে নৌকার ভিতরে যদি পানি ঢুকলে নৌকার ক্ষতি হয়, তদ্রূপভাবে ওই দুনিয়ার সমস্ত লোভ লালসাগুলো, দুনিয়াবি যত কাজকর্মগুলো আছে, ওই সমস্ত জিনিসগুলো যদি আমাদের ভিতরে ঢুকাইয়ে দিই, তাহলে আমাদের আখিরাতের পথ চলার জন্য কঠিন হয়ে যাবে। আর ওইটাকে সহজ করে নিতে হবে, ওইটাকে কি করে নিতে হবে? সহজ করে নিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে, রমজান মাস আমাদের মাঝ থেকে অতিবাহিত হয়ে চলে গেল, যাতে করে আমরা আমাদের বাকি জীবনটা, বাকি সময়টুকু আমরা কাজে লাগাইতে পারি। রমজান মাসে যেরকমভাবে কাজে লাগাইছি, এর থেকেও যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ভিতরে বুঝ ঢেলে দেয়, সেই ব্রেন, সেই জ্ঞান যাতে করে আমাদের ভিতরে ঢেলে দেয়, যাতে করে আমরা বাকি সময়টুকু ওই রমজান মাস থেকেও আরো বেশি কাজে লাগাইতে পারি এবং আখিরাতের পুঁজি অর্জন করতে পারি। সেই তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান।